সাইন করে বলে বলে দেবো।
সিন্ডিকেটের আন্ডারে যেহেতু আমি কাজ করি, তাই সিন্ডিকেট আমাকে একটা নির্দেশ দিয়েছিল যে হায়ার এডুকেশনকে জানাতে এই চার তারিখে আঠাশ তারিখে যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষাটা যেন নির্বিঘ্নে করা যায়, সেই মতো আমি হায়ার হায়ার এডুকেশনকে একটা চিঠি পাঠাই।
একটা আমার হাতে আছে, ঠিক আছে। আচ্ছা, হাত পাখাটা আপনি
তার উত্তরে ওনারা আমাকে জানান যে আপনারা পুলিশ প্রশাসনের সঙ্গে যোগাযোগ করুন এবং সেই মতো চিঠিপত্র দিন। এবং সেইভাবে আমি চিঠিটা ভাইস চ্যান্সেলরের কাছে প্লেস করি এবং তিনি যেটা কন্ট্রোলারের সঙ্গে কথা বলে দুটো চিঠি আমরা পুলিশকে পাঠাই। এবং আমি ধন্যবাদ জানাবো যে পুলিশ প্রশাসন ঠিক মতো কাজ করাতে আজকে কোনো রকম প্রবলেম হয়নি, নির্বিঘ্নেই পরীক্ষা হয়ে গেছে। আমার কাছে কোনো রকম প্রবলেমের কথা আসেনি। আমি তাই আমাদের কন্ট্রোলার সেকশনকে ধন্যবাদ জানাবো, সেই সঙ্গে পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাবো। এইটুকুই আমার বলার ছিল।
আমাদের আজকে পরীক্ষা দুবেলা হয়েছে, যেরকমভাবে হয়, একটা দশটা থেকে একটা, একটা দুটো থেকে পাঁচটা, অ্যাজ পার শিডিউল। এবং প্রথম হাফে ছিয়ানব্বই পার্সেন্ট আমাদের অ্যাটেন্ডেন্স ছিল এবং সেকেন্ড হাফে ninety five percent ninety five percent. আমাদের মোটামুটি পরীক্ষা দিয়েছে দু হাফ মিলিয়ে রাউন্ড থার্টি থাউজেন্ড। আমাদের পরীক্ষা কেন্দ্র টোটাল কেন্দ্র হচ্ছে about sixty nine sixty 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 six sixty seven মতন টোটাল টোটাল দুবেলা মিলিয়ে সিক্সটি সেভেন ওরকমই আর কি মোটামুটি।
total দুবেলা টোটালটা
এবং ল কলেজেরও সেন্টার ছিল, এগারোটা ল কলেজ ছিল তার সঙ্গে। তার সঙ্গে যেটা ছিল সেটা হচ্ছে আমাদের সাবজেক্ট ছিল বিএ বিএসসি হিসেবে দশটা, বিকম একটা পেপার ছিল, ল একটা পেপার ছিল, এবং হুম দুটো হাফ, এবং বিএডের একটা স্পেশাল ছিল, সেটা খুব স্পেশাল একটা পরীক্ষা অংশ, একটা ছোট অংশ ছিল। বিএড হচ্ছে দুটো পেপার ছিল বিএডের স্পেশাল এডুকেশন।
সেন্টার কটা ছিল বলুন?
সেন্টার বলে দিয়েছি, সেন্টার বলেছি। এই হচ্ছে মোটামুটি আমাদের পরীক্ষা স্ট্যাটিস্টিক্স। পরীক্ষা মোটামুটি আমাদের এক্সামিনেশন কন্ট্রোল যেটা থাকে সেখানে কোনো রকম কিছু অসুবিধার কথা হয়নি এবং রেজিস্ট্রার স্যারও চিঠি পাঠিয়ে দিয়েছিলেন পুলিশ কর্তাদের এবং ওনারাও সাপোর্ট করেছেন পরীক্ষাটা নেওয়ার ব্যাপারে। আমাদের কাছে কোনো রকম কিছু ইয়ে আসেনি, কোনো রকম কিছু এক্সেপশন কিছু আসেনি, পরীক্ষা নর্মালি হয়েছে।
সমস্যা
বলছি, টোটাল তিরিশ হাজারের মধ্যে অ্যাবসেন্ট মানে স্টুডেন্ট,
ওই ধরে নিন না ফাইভ পার্সেন্ট যদি কম এদিক হয়, অ্যাভারেজ ফাইভ পার্সেন্ট, তাহলে যা,
মানে তারা মানে তাদের
এটা নর্মালি যেরকম হয়।
এটা নর্মাল।
মানে এরকম কেউ কোনো কিছু অ্যাপিল করার আসতে পারেনি বা?
আমাদের কাছে কোনো কিছু কিছু এখনো পর্যন্ত কিছু আসেনি, এইটুকুই বলার ছিল। Thank you.